এটি কল্পিত পরিস্থিতি যেখানে বাংলাদেশ ভারতের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধে জড়িয়ে পড়ে, সেটি বোঝার জন্য আমাদের ইতিহাস, ভৌগোলিক বাস্তবতা, অর্থনৈতিক অবস্থা, সামরিক শক্তি, আঞ্চলিক ও আন্তর্জাতিক কূটনৈতিক প্রেক্ষাপট এবং মানবিক পরিণতি সবকিছুকে একসঙ্গে বিবেচনা করতে হয়। বাস্তবে ভারত ও বাংলাদেশের মধ্যে পূর্ণাঙ্গ যুদ্ধ হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, কারণ দুই দেশের মধ্যে সীমান্ত বিরোধ অনেকাংশেই সমাধান হয়েছে, বাণিজ্য ও সাংস্কৃতিক সম্পর্ক গভীর, এবং দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা রক্ষা করা উভয়ের স্বার্থে অত্যন্ত জরুরি। তবে যদি এই অসম্ভবকে সম্ভব ধরে নিয়ে একটি বিশ্লেষণ করা হয়, তাহলে বোঝা যাবে যুদ্ধ আসলে কাকে কতটা ক্ষতি করতে পারে এবং কেন এই ধরনের সংঘর্ষ প্রতিটি দিক থেকে ভয়াবহ হবে। ভারতের সামরিক শক্তি বিশ্বের অন্যতম বৃহৎ। সেনাবাহিনী, নৌবাহিনীর ও বিমানবাহিনী মিলিয়ে সক্রিয় সদস্যের সংখ্যা কয়েক মিলিয়ন ছাড়িয়েছে। আধুনিক যুদ্ধবিমান, মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা, পারমাণবিক সক্ষমতা, বিমানবাহী রণতরী থেকে শুরু করে স্যাটেলাইট নির্ভর নজরদারি সবই ভারতের কৌশলগত পরিধিকে বিস্তৃত করেছে। অপরদিকে বাংলাদেশের সেনাবাহিনী পেশাদার ও শৃঙ্খলাপূর্ণ হলেও সংখ্যায় তুলনামূলকভাবে অনেক ছোট, প্রযুক্তিগত দিক থেকেও ভারতের থেকে বহু ধাপ পিছিয়ে। বাংলাদেশ সাম্প্রতিক সময়ে কিছু আধুনিক যুদ্ধবিমান, সাবমেরিন এবং রাডার সিস্টেম সংগ্রহ করেছে, কিন্তু সেগুলো ভারতের বিশাল অস্ত্রাগারের সঙ্গে তুলনা করলে খুব সীমিত বলে মনে হয়। সবচেয়ে বড় বৈষম্য হল ভারতের পারমাণবিক শক্তি। ভারত উনিশশো চুয়াত্তর সালেই পারমাণবিক সক্ষমতা অর্জন করে এবং বর্তমানে স্থল, জল ও আকাশ তিন বাহনভিত্তিক পারমাণবিক মিসাইল সিস্টেম বজায় রেখেছে। বাংলাদেশ আন্তর্জাতিকভাবে পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তির সদস্য এবং এরকম কোনো অস্ত্রভাণ্ডার নেই। ফলে পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রশ্ন না এলেও ভারতের পারমাণবিক শক্তি একটি মানসিক ও কৌশলগত চাপ হিসেবে কাজ করবে, যা যুদ্ধে বাংলাদেশের পক্ষে কার্যত কোনো পাল্টা প্রতিক্রিয়া তৈরি করতে পারবে না। যুদ্ধ যদি সীমান্তে ছোটখাটো সংঘর্ষ থেকে শুরু হয়, তাহলে প্রথম দিকে তা সীমিত পর্যায়ে থাকতে পারে। বাংলাদেশ ভারত সীমান্ত প্রায় চার হাজার কিলোমিটারের বেশি, যার বড় অংশেই শান্তিপূর্ণ সহাবস্থান রয়েছে। তবে সীমান্তে গুলি বিনিময়, পাচারকারী বা সন্ত্রাসী কার্যক্রমকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হতে পারে। যদি সরকারগুলো পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়, তাহলে সংঘর্ষ বেড়ে গিয়ে সামরিক সংঘাতের রূপ নিতে পারে। সীমিত সংঘর্ষে স্থানীয় সেনা বা সীমান্তরক্ষী বাহিনী লড়াই করবে, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে ভারত দ্রুত বিমান বাহিনী ও ভারী কামান মোতায়েন করতে পারবে। বাংলাদেশ সীমিত প্রতিরক্ষা করতে পারলেও দীর্ঘস্থায়ী প্রতিরোধের সমস্যা হবে। পূর্ণাঙ্গ যুদ্ধের পরিস্থিতি একেবারে ভিন্ন। ভারতের আধুনিক যুদ্ধবিমান যেমন সু মাইনাস ত্রিশ M K I, Rafale, MiG minus উনত্রিশ, মিরাজ মাইনাস দুই হাজার ইত্যাদি দ্রুত আকাশে আধিপত্য বিস্তার করতে সক্ষম।
বাংলাদেশ যদিও মিগ মাইনাস উনত্রিশ এবং চীনা তৈরি জে এফ সতেরো এর মতো কিছু আধুনিক জেট সংগ্রহ করেছে, তবে সংখ্যায় ও প্রযুক্তিগত দিক থেকে ভারতের তুলনায় অনেক কম। আকাশযুদ্ধে ভারত খুব দ্রুত প্রাধান্য পেয়ে যাবে, যা স্থলবাহিনী ও নৌবাহিনীকে নিরাপদে অভিযান চালাতে সাহায্য করবে। স্থলযুদ্ধে ভারতের সেনাবাহিনীর সংখ্যায় বহুগুণ বড় এবং আধুনিক ট্যাঙ্ক, সাঁজোয়া যান ও আর্টিলারি সিস্টেমে সমৃদ্ধ। বাংলাদেশ অবশ্যই সাহসী সৈন্য আছে, তবে ভারী অস্ত্র ও পর্যাপ্ত রসদ সরবরাহ ছাড়া তারা দীর্ঘমেয়াদে প্রতিরোধ করতে পারবে না। ভারতের সেনারা সীমান্ত ভেদ করলে।